হয়েছে। দর্শক, এই মুহূর্তে রয়েছে ঠিক সচিবালয়।
বাংলাদেশকে তারা নানাভাবে অস্থির করার চেষ্টা করেছে, তারা আমাদের সংস্কার কার্যক্রমকে বাধা দেওয়ার চেষ্টা করেছে, তারা আমাদের ছাত্র জনতার মধ্যে বিভেদ তৈরি করে বাধাগ্রস্ত করে, তারা নানাভাবে আমাদের সকল উন্নয়ন কর্মকাণ্ডকে তারা হচ্ছে কলঙ্কিত করার চেষ্টা করেছে।
আপনাদের জানা জানিয়ে রাখি যে আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সমর্থিত যারা এবং আমলারা রয়েছে তাদের অপসারণের দাবিতে মূলত আজকের এই এবং বিক্ষোভ মিছিল।
কিন্তু আমরা এতদিন পর্যন্ত যা মেনে নিয়েছি তা ছিল দেশের স্বার্থে। আমরা চেয়েছিলাম এই ধরনের আন্দোলন বা অ্যাগ্রেসিভ মুভমেন্টে আমরা যাব না, তারা যাতে তাদের ভুল বুঝতে পারে।
দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে সচিবালয়ের সামনে এবং আওয়ামী লীগের সমর্থিত যারা আমলারা রয়েছে তাদের অপসারণের দাবিতেই কিন্তু আজকে বিক্ষোভ চলছে।
আমরা একটি সংস্কার সুষ্ঠুভাবে চালিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আজ তারা এই আন্দোলনের মধ্য দিয়ে তাদের সকল লিমিট ক্রস করে গেছে। আমরা কিন্তু আমরা কিন্তু সবসময় এই বিসিএস ক্যাডারদেরকে আমরা সবসময় তাদেরকে তাদের সম্মান দিয়ে এসেছি, তাদেরকে সুপ্রিম এবং প্রাইম জায়গায় বসিয়ে রেখে এসেছি। কিন্তু আজকে তারা তাদের আচরণ দিয়ে বুঝিয়ে যাচ্ছে তারা শেখ হাসিনার মতো বিতাড়িত হওয়ার যোগ্য। আগামীতে বাংলাদেশের স্বার্থে এই আমলাদেরকে এই আমলাদেরকে কেন্দ্র করে বলে যাচ্ছি, শুধু এই আমলা না, আগামীতে বাংলাদেশের স্বার্থে যদি আমাকে বাংলাদেশের সর্বপ্রাইম সাথে লড়াই করতে হয়, সেই লড়াই আমরা পিছপা হবো না ইনশাআল্লাহ। এই আমরা প্রস্তুত আছি তো? এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ। ধন্যবাদ সবাইকে। ইন্ডিয়ান সরকারকে বলবো,
দর্শক, আপনারা যেমনটা দেখ দর্শক আপনারা যেমনটা দেখছেন আমলারা নিপাত যাক, গণতন্ত্র মুক্ত পাক, এই স্লোগানে স্লোগানে উত্তাল রেখেছে সচিবালয়ের সামনে। আপনারা জানেন যে সকাল সকাল থেকে যদি বলে রাখি যে জুলাই মঞ্চ বিপ্লবী ছাত্র জনতা সামনে তারা অবস্থান করছেন এবং তারা বিভিন্ন স্লোগান তুলছেন।
আমরা আজকে উপস্থিত হয়েছি, আমরা জানতে পেরেছি স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনার দালালেরা একত্রিত হয়ে তারা রাষ্ট্রযন্ত্রকে ব্যর্থ করার প্রচেষ্টা চালাচ্ছে।
বিশেষ করে গত ষোলো বছরে আওয়ামী লীগের আমলে এবং যারা আওয়ামী লীগ সমর্থিত ছিল বা আওয়ামী লীগের দোসর ছিল এই সচিবালয়, মূলত তাদের অপসারণের দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল এবং অনুষ্ঠিত হয়েছে।
আমরা বলতে চাই, আমলাতন্ত্র রাষ্ট্র রাষ্ট্রযন্ত্রের একটি অন্তর্নিহিত ধারক।
এছাড়া জানিয়ে রাখি যে এবং কিছু সময় আগে অর্থাৎ আপনারা জানেন যে সচিবালয়ের সামনে এবং মিছিল মিটিং এবং এবং সমাবেশ করা নিষেধ নিষেধাজ্ঞা করেছে ঢাকা মহানগর বিএনপি।
দুইশো বছর আগে ব্রিটিশদের তৈরি করা একটি প্রাচীন শাসন ব্যবস্থা, যে জনগণের তিলে তিলে তৈরি ঘামে, জনগণের হাজারো লাখো শহীদের রক্তের ঘামের বিনিময়ে পাওয়া স্বাধীনতাকে নষ্ট করার পায়তারা করছে।
এবং এছাড়া কিছু সময় আগে কিন্তু জগন্নাথ বিভাগের ডিসি মাসুদ মাসুদ আলম তিনি কিন্তু এই আন্দোলনকারীর উদ্দেশ্যে বলেন যে এখানে বিক্ষোভ বিক্ষোভ করা নিষেধ
অথচ তারা নির্বাচিত নয়, তারা কোনো জবাবদিহিতা দিচ্ছে না। আমরা তাদের থেকে কোনো জবাবদিহিতা
এবং উচ্চ শব্দ বাজা এবং অর্থাৎ তিনি বলেছেন যে আন্দোলনের সময় মাইক বাজানো যাবে না।
জনগণের অর্থ ভবিষ্যৎ।
সিদ্ধান্ত সবকিছু নষ্ট করছে।
মূলত এ তাদের সরকারের নির্দেশনা অমান্য করে তারা কিন্তু আজকের এই আন্দোলন করছেন।
এই যে ধীরে ধীরে অদৃশ্য শৃঙ্খল, ফাইলে ফাইলে গুম হয়ে যাওয়া শাসন ব্যবস্থা, বিচার, ধীরে ধীরে মরে যাওয়া জনসেবা, দুর্নীতি আর দ্বন্দ্বের রাস্তা না করে তুলছে।
আহ, যদি বলা যায় যে বেলা যত বাড়ছে ততই কিন্তু আন্দোলনকারীরা তারা কিন্তু ঠিক এই সচিবালয়ের সামনে তারা অবস্থান করছেন।
এই শৃঙ্খল ভাঙতে আজকে আমাদের এই জনসমাবেশ জনসভা জনসমাবেশ। আমলাতন্ত্র জনগণের একটি শত্রু। এখানে অনেক যন্ত্র যেখানে মানুষ নেই, মানবতা নেই, জবাবদিহি নেই। একজন কৃষক দিনের পর দিন অফিসে ঘুরে ঘুরে শুধু একটি সার্টিফিকেটের অপেক্ষায় কিংবা আটকে থাকে।